নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে শুভ রথযাত্রা। তা রথযাত্রা কুষ্টিয়া সদরে আমরা এখন রয়েছি। দুই বছর যাবত কুষ্টিয়া সদরে রয়েছি, কিন্তু রথযাত্রাটা সেইভাবে দেখা হয়নি। আজ এবারটা প্রথম রথযাত্রা দেখব, তাই যে চলে আসছি রথযাত্রা দেখতে। তা এখানকার রথযাত্রাটা একটু বিকাল বিকেলের দিকে হয়। তাই যে আমরা যাচ্ছি ওই যে রথযাত্রা যেখান থেকে শুরু হবে সেই মন্দিরের কাছে কাছেই যাচ্ছি। হ্যাঁ, দেখুন রথযাত্রা উপলক্ষে কত মানুষের ভিড়, আর দুই পাশ থেকে কত খেলনা, তারপরে খাবার দাবার, মানে বিভিন্ন আনুষঙ্গিক যে নিত্য প্রয়োজনীয় মানুষের যে সব জিনিসপত্র লাগে সেসব রয়েছে। এই যে এখানে আমি আর মনির বাবা যাচ্ছি, আর মনি ওর দাদার সাথে আগেই চলে গেছে, ওর দাদার কাছে রয়েছে, আমি একটু পরে যাচ্ছি। এই দেখুন এদিকে বাচ্চাদের এই যে টেডি বিয়ার, দেখুন কত সুন্দর, আবার খাবার, মানে অনেক ধরনের খাবার আর খেলনা সামগ্রী, মাটির তৈজসপত্র সব জিনিসই উঠেছে। আবার আর এই যে বলতে বলতে আমাদের রথযাত্রা শুরু হয়ে গেছে। মন্দিরের কাছাকাছিও যাওয়া লাগেনি, মন্দিরের থেকে বেরিয়ে চলে আসছে রথযাত্রা, রথযাত্রা করেছে রথটা। এই যে এখানে আসলে দুইটা রথ হচ্ছে হয়। তা প্রথমটা কেবল বেরিয়েছে, এটা টানার পরে তারপরে এরপরে হচ্ছে ইস্কনের রথযাত্রাটা বের হয়। তো বন্ধুরা, এই যে এখানে দেখছেন গাবলার আপনার কলার পাতায় মোড়ানো, এগুলো হচ্ছে রথযাত্রার দিন জয় জগন্নাথের উপলক্ষে বা জগন্নাথের চরণে দেওয়ার জন্য ফুল, তুলসী, আপনার দুবলা দিয়ে এগুলো হচ্ছে মোড়ানো। আরও অন্য অন্য জিনিসপত্র আছে এর মধ্যে, সেটা জগন্নাথের চরণে দেওয়ার জন্য এখানে যে একজন নিয়ে এসে বিক্রি করছে। আর এই পাশে দেখুন, আগে আগেকার যুগে যেমন মাটির জিনিসপত্র খুব পাওয়া যেত, সেরকম মাটির জিনিসপাতি। আর যেদিকে মুখোশ, অনেক ধরনের মুখোশ, বাঁশি, মানে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে আমাদের।
এই যে মেলাতে আসলে অনেক রকমের ছেলেপেলের জিনিস দেখা যায়। এখানে প্রধান আকর্ষণ হচ্ছে মাস্ক, বিভিন্ন ধরনের মাস্ক। যে আমার মনেরও খুব শখ ছিল, তো মনের কিনে দেওয়া হয়নি, ওর বড় হচ্ছে বলে দেখানো হলো। আর এইদিকে দেখুন রথযাত্রা প্রায় আমাদের কাছাকাছি চলে আসছে। আর মানুষ দেখুন কত মানুষ, মানুষের ভিড়, প্রচুর পরিমাণে ভিড়। আর রথযাত্রাটা সব টানছে দড়ি ধরে। তো বন্ধুরা দেখুন রথটা কাছে আগায় আসছে, আর দেখে অনেক ভালো লাগছে, কারণ এই প্রথম জীবনের রথযাত্রা দেখছি, মানে অন্যরকমই একটা আনন্দ মনের মধ্যে কাজ করছে। আর রথটাও সাজিয়েছে সেই সুন্দর করে। আর এদিকে দেখুন বিটিভি নিউজ, তারপরে অনেক রকমের আছে চ্যানেলের থেকে এসছে এই রথযাত্রা কভার করতে। আর দেখুন কত রকমের ফুল দিয়ে রথ রথটা সাজানো হয়েছে। আর রথটাও অনেক বড় রথ, এই কুষ্টিয়ার মধ্যে এইটাই বড় রথ। আর এরপরে আসবে ইস্কনের রথ। এই এই রথটা টানার পরে এই আমাদের দ্বিতীয় রথটা আসবে। তা সকাল সবাই টানছে, এখনও পর্যন্ত অর্ধেক রাস্তা পর্যন্ত আসেনি। মানুষের ভিড় তো, মানুষের ভিড় ঠেলে ঠেলে যাচ্ছে আস্তে আস্তে রথটা। তা দেখুন হ্যাঁ, মানে সামনেও যেমন ভিড়, পেছনে তো তার উপর দিয়ে ভিড়, পেছনেও মানুষ কম নেই কেউ, পেছনেও অনেক মানুষ। আর এই যে পড়ন্ত বেলা, অল্প অল্প সূর্যরা সূর্য আলো এই দেখা যাচ্ছে দেখুন রোদে। আর আমরা ওই যে হাঁটছি সবার পেছ পিছে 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 আমরাও যাচ্ছি। এই যে আমরা রথটা আগে আগে যাচ্ছে, আমরাও পিছে পিছে যাচ্ছি। আরও বেশি অসুবিধা হচ্ছে কারণ দুই পাশে রাস্তার পরে অনেক দোকানপাট বসেছে, এই জন্য যেতে যেতে অনেক অসুবিধাই হচ্ছে। তাও এর মধ্যে আমরা ভিড় ঠেলে যাওয়ার চেষ্টা করছি। সামনে একটু ওরা জগন্নাথ দেবের একটু পদধূলি নেওয়ার বা রথটা টানার চেষ্টা। এই যে আমরা রথের পিছন থেকে সামনে চলে আসছি। আর এই যে এখানে যে যারা রথে আছে তারা যে অনর্গল আপনার প্রসাদ প্রসাদ দিয়ে যাচ্ছেন। দেখুন সবাই প্রসাদ নেওয়ার জন্য আগ্রহী। আর আমার চেষ্টা হচ্ছে, আমার মেয়েটা আমার কোলে রয়েছে, তাও আমি একটু রথটা ধরার জন্য চেষ্টা করছি, কিন্তু প্রচুর পরিমাণে মানুষ। আর আর এদিকে আমার চেষ্টায় দেখুন আমি একটু একটু ফাঁকা দিয়ে মানে দড়ি ধরার চেষ্টা করছি, কিন্তু পারছি না, বা দড়িটা ধরতে পারলেও হচ্ছে মানুষের ঠেলায় আমি ছেড়ে দিতে হচ্ছে, কোনো রকমই ধরতে পারছি না। আমার খুব শখ যে প্রথমবার দেখছি, আবার কবে দেখবো না দেখবো না, তার জন্য একটু খুবই শখ আছে দড়িটা ধরবো। তাই এদিকে মনির বাবা ডেকে নিয়ে আসলো, আর এই যে এক জায়গায় ফাঁকা পাইছিল তাই ধরাই দিল। আর বাবা সামনে রয়েছে যে আমাদের, আর আমরা যে আমি শেষমেশ রথের দড়িটা হাতে পেয়েছি, পেয়ে টানা শুরু করেছি। তা খুবই ভালো লাগছে, আর অন্যরকম একটা ফিলিংস লাগছে যে রথের দড়িটা আমি ধরতে পারছি। আর এই যে পেছনে আমার ভাগ্নে ভাগ্নে আসছিল তার বন্ধুদের নিয়ে, তারাও আসছিল পেছনটায়, তা তারাও রথযাত্রাটা দেখতে আসছে আমাদের এখানে। এই দেখুন, হ্যাঁ, রথটা টানা টানতে টানতে প্রায় জগন্নাথের মাসির বাড়ি যেখানে আসবে সেখানে প্রায় চলে আসছে। তাও হচ্ছে আমি ছাড়িনি, আমি একদম মনস্থির করে নিয়েছিলাম যে একদম যেখান থেকেই ধরি না কেন আমি একদম শেষ পর্যন্তই যাব, যত কষ্টই হোক। তাই যে আমাদের রথটা প্রায় টানা হয়ে গেছে, যে রথটা সামনে মন্দিরের সামনে নিয়ে এসে দাঁড় করানো হয়েছে, যে এখান থেকে রথ মন্দিরে চলে যাবে, মাসির বাড়ি যে মানে যে মন্দিরের উদ্দেশ্য করে আসা হয়েছে সেখানে নিয়ে চলে যাবে। আমরা একটু আপনাদের জুম করে দেখালাম রথটা দেখতে কেমন লাগছে। আর এই যে সেই মন্দির, এই মন্দিরেই থাকবে সাত দিন রথটা। তারপরে আবার যখন উল্টো রথ হবে তখন আপনার আবার উল্টো রথের দিন এখান থেকে আবার আসল মন্দিরে আপনার জগন্নাথ চলে যাবে। তা রথটা এখন এই যে মন্দিরের দিকে প্রবেশ করবে। তা মন্দিরটার ওইদিকে চলে যাচ্ছে। আর মন্দিরটা হচ্ছে দেখুন রেল স্টেশনের পাশে, তা এই যে ট্রেন যাচ্ছে একটা, তা সেই ট্রেনটাও আমরা দেখলাম। আমার মনে খুব ট্রেন ভালোবাসে, ট্রেন দেখতে খুব ভালোবাসে। তা ওইদিকে দেখুন আমাদের হচ্ছে যেটা ইসকন, ইসকনের রথ সেটাও চলে এসছে। এই যে প্রথমে দুইটা গাড়ি গেল, এই দুইটাই আপনার প্রসাদ যাচ্ছে। আর এই যে পেছনে ওই যে আসছে ওইটাই আপনার হচ্ছে ইসকনের রথ বা জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা রয়েছেন। তা দেখুন এটা দড়ি সিস্টেম না, এটা একটা গাড়ি সিস্টেম মতন। তা এটা দড়ি ধরে টানা লাগছে না, এটা এই যে দেখুন সামনে একজন বসে বসে কন্ট্রোল করছে। তাই এইভাবে। আর দূর থেকে দেখুন জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম সবাইকে দেখা যাচ্ছে। জয় জগন্নাথ। তাহা সবাই এই রথটাও খুব সুন্দর। আর আর এই রথটার মধ্যে থেকে দেখুন ঠাকুরগুলো দেখা যাচ্ছে। তা এই যে কুষ্টিয়াতে এই দুটা রথই আজ এবারটা দেখলাম আমরা। আরও কুষ্টিয়া অনেক বড় জেলা, তো অন্য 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 জায়গায়ও হয় অনেক, কিন্তু আমরা যেখানে থাকি তার আশপাশেই এই দুইটা রথ বেরিয়েছিল। তা এই দুইটা রথই আমরা দেখেছিলাম। তা খুব সুন্দর দেখুন, একদম ফুল দিয়ে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এই যে হাতে হাতে সবারই প্রসাদ বিতরণ করছে এখান থেকেও। জগন্নাথ দেবের প্রসাদ অনেক খুব ভাগ্যবানরাই পায়। আর এদিকে হচ্ছে আপনার রান্না প্রসাদ বা খিচুড়ি প্রসাদ যে নিয়ে যাচ্ছে গাড়িতে করে।
দেখো মামা কত করে এই বড় সাইজ নেবা কোনোটা?
তো বন্ধুরা এই যে এখন রথযাত্রা শেষ হয়ে গেছে। রাস্তার দুই ধারে অনেক খেলনা জিনিস আবার অনেক ধরনের বিভিন্ন দোকান বসেছে। তা সেখান থেকে আমরা কিছু কেনাকাটার জন্য দেখছিলাম।
এখান থেকে কিছু নেবা?
প্রথমে টেডি বিয়ার দেখছিলাম, আর এই ফুলগুলো সুন্দর লাগে। আবার দেখুন রাস্তার পাশে পাখি, তারপরে খরগোশ, মানে বিভিন্ন প্রকারের পাখি টাকিও বিক্রি হচ্ছিলো।
মনিষ
আর এইদিকে যে বাচ্চাদের গাড়ি, তারপরে টমটমে গাড়ি, মানে সব রকমের গাড়ি আছে। গ্রামের হাসে এগুলো বেশি চলে। আপনি এখানেও দেখলাম যে আছে অনেক ধরনের গাড়ি। তা এখান থেকে একটা মনির জন্য একটা গাড়ি কিনে নিলাম আমরা। এই যে টমটমে গাড়ি বলে হয়, আমি অত জানি না, কিন্তু এটা বলে আর কি।
নাও,
তা এখান থেকে এই যে মনিকে দিলাম, মনি তো সেই খুশি গাড়িটা পেয়ে, ও আর দেবে না। আর এদিকে দেখুন সংসারের জিনিসপাতিও অনেক পাওয়া যাচ্ছে, তা সেইগুলো দেখলাম অল্প একটু। মানে মেয়ে মানুষ তো মানে সব জিনিসে একটু না কিনে দেখা খুব আগ্রহ জাগে যে কোথায় কী বিক্রি হচ্ছে।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
এই যে এদিকে এরকম মাটির জিনিসপাতি, তাই এইগুলো খুব ভালো লাগলো যে বাসায় শোকেস বা আলমারিতে সাজিয়ে রাখলে অনেক ভালো লাগে। তাই এগুলো দেখছিলাম। তাই টিয়া পাখি, তারপরে আছে ঘোড়া, এইগুলো খুব পছন্দ হচ্ছিলো। তা এখান থেকে কয়েকটা জিনিস আমরা নিয়ে নিলাম। এই দেখুন মানে খুবই মাটির জিনিসগুলো প্রায় দেখাই যায় না আজকাল, তেমন তো দেখা যায় না। এই জন্য যখনই পাই আমি কেনার চেষ্টা করি। নিলাম এখান থেকে অনেক কিছু, আর ছোটো ছোটোগুলোও নিয়েছি অনেক। আর এদিকে দেখছিলাম কাঁকড়া ক্লিপ কেনার মতন কিছু আছে নাকি।
হুম,
আর এদিকে সব কিছুই দামাদামি করছিলাম, যেখানে হাঁস মুরগি সব কিছুই আছে। এই সাদাগুলোও পছন্দ হচ্ছিলো, তা নেওয়া প্রথমে নেওয়া হয়েছে বলে আর নেওয়া হলো না পরে। আর খুবই ভালো লাগছিল। আর এইদিকে যে দেখুন কাঠের খুন্তি, আমার কাঠের খুন্তিতে রাঁধতে অনেক সুবিধা মনে হয়, কাঠের খুন্তিতে আমি রাঁধি রান্না করি, এই জন্য আমি হ্যাঁ কাঠের খুন্তি নিচ্ছিলাম কয়েকটা, দেখছিলাম, তা ওখান থেকে কাঠের খুন্তিও নিলাম কয়েকটা। এদিকে আরও অনেক জিনিসপাতি দেখতে দেখতে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। আর মন্দিরের ভিতরে দেখুন বায়োস্কোপ, অনেক দিন পরে দেখলাম। যারা নব্বই দশকের মানুষ তারাই এই বায়োস্কোপ চিনবে, তা হ্যাঁ সেটা দেখলাম। আর এই যে এদিকে দেখুন মন্দির, হ্যাঁ মন্দিরের ভিতরে যা জিনিস, আমি তো মাথায় ঘুরে গেছে আমার জিনিসপাতি দেখে, এত সুন্দর সুন্দর জিনিস, ঠাকুরের ছবি বলুন আর ঠাকুরের তৈজসপত্র যাই বলুন না কেন, খুবই ভালো লাগছিল। আর এত দোকান একসাথে, মানে মন্দিরটা জুড়েই দোকান বসেছে। আর এদিকে দেখুন ব্লাউজ, রেডিমেড ব্লাউজগুলো দেখছিলাম, দেখে ভালোই লাগছিল, পছন্দ হলো। আর দেখছিলাম ঘুরে ঘুরে সব জিনিসপাতি দেখছি। এদিকে দেখুন ঠাকুরের দোকান, এখানে মন্দিরের ভিতরে প্রায় সবগুলোই ঠাকুরের ঠাকুরের জিনিসপাতির দোকান। এখানে আমি খুঁজছি মায়ের জন্য একটা পঞ্চতত্ত্ব, তাই এই দোকানে আসলাম। এসে একটা পঞ্চতত্ত্ব ছিল, দেখে খুব পছন্দ হলো, তা সেটা নেওয়ার জন্য বলছিলাম। তা এখানে অনেক ধরনের যে যেখানে দেখুন জয় জগন্নাথ দেবের ছবি, পিকচারগুলো অনেক সুন্দর লাগছিল। আবার শিব ঠাকুরের ছবিগুলো সুন্দর লাগছিল।
দাদা।
তো বন্ধুরা, এই যে আজকে রথ শুভ রথযাত্রা ছিল, তা রথযাত্রায় ঘুরে আসলাম। রথ রথ টানা টানিছিও, এই জীবনে প্রথমবার রথ টানলাম আর রথ উৎসব দেখলাম। আমাদের ওইদিকে খুব একটা রথযাত্রা হয় না, তা কুষ্টিয়া এলাকায় খুব রথযাত্রা হয়। তা এবারটাই প্রথম, দুই বছর এখানে থাকি কিন্তু দেখা হয় না, বাড়ি থাকি বা শ্বশুর বাড়ি থাকি, তাই এবারটাই দেখলাম আর খুব আনন্দ লাগলো। আর খুব কেনাকাটাও করলাম, যতটুকু সামর্থ্য ছিল বা সাধ্যের মধ্যে ছিল কেনাকাটা করলাম। এই যে এখানে আমি একটা পঞ্চতত্ত্ব কিনেছি, পঞ্চতত্ত্ব ঠাকুর, এই যে এই ঠাকুরটা কিনেছি। আর মেয়ের খেলনা গাড়ি, এই যে আগেকার খেলনা গাড়ি, কিন্তু এখন তো সে বিলুপ্ত প্রায়, কিন্তু তাও মেয়েকে দেখে কিনে দিলাম। আর এই যে মাটির খেলনাগুলো প্রায় বিলুপ্ত মতনই হয়ে গেছে, প্লাস্টিকের খেলনার এসে মাটির খেলনা এখন চলেই না প্রায় বলতে গেলে।
মা
তা দেখলাম, তা ভালো লাগলো, এই জন্য অনেকগুলোই কিনে নিয়েছি। এই দেখুন, একটা ঘোড়া কিনেছি, একটা হরিণ, একটা টিয়া পাখি, একটা হাতি, ময়ূর, আর মণি এই যে এই দুটো ফল কিনেছে। কি ফল, একটা কুমড়া, একটা মানে কুমড়ো, কুমড়ো কিনেছে।
এই লিচু এরে
আর হুম আর এই যে আমার জন্য একটা মানে ঘর সাজানোর জন্য, এখন ঘর সাজানোর জন্যই কিনি, এই যে একটা ফুলের টব কিনেছি। আর নিজের যা রান্নার জন্য এই যে দুইটা খুন্তি কিনেছি। তা ওই যখন একটা রয়েছে দাও,
দুটো।
এই যে দুটো খুন্তি কিনেছি। আর এই যে একটা হচ্ছে আপনার মাছের আঁশ তোলা আছে, কি বলে এটা জানি না, তাই এই কেনাকাটা করেছি। আর টুকটাক খাওয়া দাওয়া করেছি ওখানে যে। তা এই ছিল আমাদের রথযাত্রা বা কুষ্টিয়ার রথযাত্রা কীভাবে হয় সেটাই। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে নেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন। আজকের মতন টাটা।